এটাই বাংলাদেশের বেস্ট কাচ্চি বিরিয়ানি, যেখানে কয়েক ঘন্টার ভিতরে শেষ হয়ে যায় 7 থেকে 8 ডেক কাচ্চি। নন স্টপ এরকম মেক হতে থাকে ড্যাগের পর ড্যাগ কাচ্চি, এবং এই কাচ্চি খাওয়ার জন্য মানুষের উপচে পড়া ভিড়। কি আছে তাদের কাচ্চিতে এবং তারা কিভাবে এই কাচ্চিটা মেক করে থাকে, সম্পূর্ণটা আজকে আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এসেছিলাম ঢাকার মোস্ট আন্ডাররেটেড একটা কাচ্চি বিরিয়ানি রেস্টুরেন্টে। তাদের কাচ্চি বিরিয়ানির সুনাম এতটাই বেশি যে মানুষ দূর দূরান্ত থেকে চলে আসে এই কাচ্চি খাওয়ার জন্য। অনেক অনেক বেশি রেকমেন্ডেশন পেয়েছি এই কাচ্চিটা ট্রাই করার জন্য। প্রথমেই চলে যাই কিচেনে, তারা কিভাবে কাচ্চিটা মেক করে থাকে এইটা দেখানোর জন্য। সম্পূর্ণ হাইজিন মেনটেন করে এবং কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট দিয়ে তারা তাদের কাচ্চিটা মেক করে থাকে। মাটন থেকে শুরু করে আলু এবং বাসমতি রাইস সবগুলাই তারা খুবই প্রিমিয়াম কোয়ালিটির দিয়ে থাকে। লাইফে প্রথম কাচ্চি বিরিয়ানির মেকিং প্রসেস সামনাসামনি দেখে খুবই স্যাটিসফাইং লাগতেছিল। দেন অর্ডার করে দিলাম তাদের বেশ কিছু আইটেম। শুধু কাচ্চি বিরিয়ানি নয়, তাদের এখানে পাওয়া যায় মাটন তেহারি, মোরগ পোলাও, বিফ রেজালা, জালি কাবাব সহ আরো বিভিন্ন ধরনের আইটেম, এবং স্পেশালি খুলনার অথেন্টিক চুইগোস্ত কিন্তু এখানে পেয়ে যাবেন। প্রথমেই ট্রাই করেছিলাম তাদের কাচ্চি বিরিয়ানি। গাইস, তাদের কাচ্চির মাটন খুবই সফট, হাত দেওয়ার সাথে সাথে গলে যাচ্ছিল। আর আপনার কপাল ভালো থাকলে আমার মতো কাচ্চিতে মাটন লেগ পিসও পেয়ে যেতে পারেন। আর তাদের কাচ্চির টেস্ট এতটাই মজা যে গাইস, আমি 2 প্লেট খেয়ে ফেলছিলাম। এইটা ঢাকার ভিতরে আমার খাওয়া বেস্ট কাচ্চি ছিল। এরপরে ট্রাই করেছিলাম তাদের স্পেশাল মাটন তেহারি। গাইস, এইটা খেতেও আমার কাছে বেশ দারুণ লেগেছে। মাটনের কোয়ান্টিটি এবং রাইসের পরিমাণ দুইটাই ছিল একদম পারফেক্ট। ওভারঅল কাচ্চি ভাবির ম্যাক্সিমাম আইটেম খেতেই বেশ দারুণ লেগেছে, মাস্ট রেকমেন্ডেড থাকবে তোমাদের জন্য। স্পেশালি কাচ্চি ভাবির কাচ্চি এবং মাটন তেহারি কিন্তু একদমই মিস করো না। আর এই কাচ্চি ভাবির এক্সাক্ট লোকেশন হচ্ছে ধানমন্ডি জিগাতলা পিলখানা গেটের একদম পাশে, হাউস নাম্বার 43, রোড নাম্বার 2/A।